হুসাইন কারবালার যুদ্ধ শুরু হয়ে গেল, একে একে সবাই শহীদ হয়ে গেল। কারবালার ময়দানে তাঁবুতে পানি নাই, খানার কোনো আয়োজন নাই, কোনো ব্যবস্থা নাই, সব শেষ হয়ে গেছে। 10 তারিখে ইমাম হুসাইন 9 তারিখে যুদ্ধ করে 1500 কাটছে, কলা গাছের মতো এজিদ বাহিনী কাটছে। দ্বিতীয় দিন 10 তারিখের যুদ্ধে 1700-র উপরে কাটছে। 3200 কাটার পরে 70 থেকে 72টা বিশ্বের তীর ইমাম হুসাইনের দেহ মুবারকের মধ্যে বিঁধে গেছে। পানির তৃষ্ণা সইতে পারে না, ফুরাত নদীতে পানি খাইতে নামছে, খুশ কইরা পানি নিছে, পানিতে লক্ষ্য করে দেখতেছে, পানিতে লক্ষ্য করে দেখতেছে রে বন্ধু, শিশু আলী আসগরের ছবি দেখা যাইতেছে। হুসাইন পানি ছেড়ে দিছে, পানি খাই নাই, ময়দানে শুয়ে গেছে। এজিদ বাহিনী ঘেরাও করে ফেলেছে, দুইজন দুই রানে, দুইজন দুই কাতে, সীমার বইছে বুকে। শিরোচ্ছেদ করে ইয়াজিদের কাছে নিবে, ইয়াজিদ পুরস্কার দিবে, হুসাইনকে কিয়ামত পর্যন্ত ছুরি চালাবে, কাটবে না আমার গলা, আমাকে নামাজ পড়ার সুযোগ দে, আমি 2 রাকাত নামাজ পড়ব, তারপরে শিরোচ্ছেদ করার স্থানটা তোরে দেখিয়ে দেব। হুসাইন নামাজ ছাড়ে নাই, শহীদ করার পর্যন্ত নামাজ ছাড়ে নাই। আমরা সুন্নি মুসলমান, হুসাইনি মুসলমান, আমরা নামাজ চাই কি চাই না? দুহাত তুলে দেখান, নামাজ চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলি মারহাবা, জোরে বলি মারহাবা। খুব মনোযোগ, খুব মনোযোগ। বন্ধুরে বন্ধুরে বন্ধুরে, ইমাম হুসাইন নামাজ কমপ্লিট করলো, এইবার উপতইয়া শুইল, সীমারে গর্দান দিয়া ছুরি চালাইল। শিরোচ্ছেদ করার পরে 30 থেকে 32টা তলোয়ারের ভুজ এই শির মুবারকের মধ্যে দিল, বল্লমের মধ্যে গেতে দামেস্কের দিকে রওনা হলো। আওলাদের রাসূলের নারীগণকে বন্দি কইরা নিয়ে যাইতেছে, এরার চোখের সামনে টপ টপ করে রক্ত মুবারক জমিনে পড়তেছে। ইমাম হুসাইন শহীদ হয়ে গেছে, দেহ মুবারক থেকে রক্ত বাকির হয়ে গেছে। বাইতুল মুকাদ্দাস মসজিদের পাথর থেকে তাজা রক্ত প্রবাহিত হইতেছে, কলসির পানি রক্ত, মটকার পানি রক্ত হয়ে গেছে, ফুরাত নদীর পানি রক্তে রঞ্জিত হয়ে গেছে, আসমান থেকে রক্তের বৃষ্টি পড়তেছে। যেরকম সুবহানাল্লাহ, আসমান কাঁদতেছে, জমিন কাঁদতেছে, আকাশে সূর্য গ্রহ লেগেছে।
মাগরিবের টাইমে পশ্চিম আকাশে লাল ভাব দেখা যায়। অতীতে ছিল না রে বন্ধু, একমাত্র ইমাম হুসাইনের রক্তের দাগ, রক্ত মোবারক ঝরেছে, আসমান রক্তে রঞ্জিত হয়ে গেছে। এই লাল ভাবটা এখনো পশ্চিম আকাশে দেখা যাইতেছে। হুসাইনের শির মোবারক নিয়ে রওনা দিছে। খ্রিস্টান ডাক্তার ডাক্তার জিগাইছে, ভাই কইতে আইসো কারবালার মাঠ থেকে, আওলাদের রাসূলের খবর কি, হুসাইনের খবর কি? খ্রিস্টান ডাক্তারে খবর লয়, মুসলমানে আনন্দ করে লইয়া যাইতেছে। খ্রিস্টান ডাক্তারে কইছে, এই যে শিরটা, এটা হুসাইনের শির। ডাক্তারে দুইটা চোখের পানি রাখতে পারে নাই। ডাক্তার কত পাইবি? কয়েক থেকে 1.5 লক্ষ। আমি দেব তোরে 10,000 স্বর্ণ মুদ্রা, একটা রজনী আমার বাড়িতে বেড়াইবি। বেড়াইবার সময় নাই, ইয়াজিদের কাছে গেলে পুরস্কার পাবো, সকালে গেলেও তো পাইবি। যেহেতু কল্যাণ নিয়ে এসব, আজকের রাত্রটা আমার ঘরে বেড়াইবি, আমি মেহমানদারি করব। 10,000 স্বর্ণ মুদ্রার লোভে রাজি হয়ে গেছে। ওরারে খাওয়াই একটা রুমে ঘুম পাতাইছে। ইমাম হুসাইনের শির মোবারকটা একটা রুমের মধ্যে সিন্ধুকের ভিতরে রাখছে। আর আওলাদের রাসূল নারীগণকে একটা পবিত্র রুমে রাখছে। এদের ঘুম নাই রে বন্ধু, চোখের চোখ দিয়ে ঝর্ণার মতন পানি ঝরতেছে। আওলাদের রাসূলের দেহগুলি কারবালার ময়দানে পড়ে আছে। হ্যাঁ, শির একদিকে দেহ একদিকে, বাতাসের প্রহরতায় বালু গিয়া ওরে ওরে পরে টাল হইতেছে। 3 দিন 3 রাত্র চলতেছে, মানুষের অভাব নাই, কিন্তু আওলাদের রাসূলের কোনো গোসল নাই, কাপড় নাই, জানাজা নাই, ময়দানে পড়ে আছে। ফুরাত নদীর পার্শ্ববর্তীর এলাকার লোকেরা 3 দিন পরে তাদেরকে নিয়ে দাফন করছে। খ্রিস্টান পাদ্রী কি করছে, হুসাইনের শির মুবারকটা যে রুমটার মধ্যে রাখছে, ইয়াজিদ বাহিনী ঘুমিয়ে গেছে, সিন্দুকটা ডাকনাটা আলগি দিয়া চেহারা মুবারকের দিকে চাইয়া ঝর্ণার মতন পানি জড়াইতেছে, টপ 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 পানি পড়তেছে। খ্রিস্টান পাদ্রী দেখতেছে আকাশ পড়ছে, লাখো লাখো সবুজ রঙের পাখি উড়ালতাছে, একটা একটা করে আইসা পাখি চুমা দিতেছে। হুসাইনের নাকে ঠোঁটে কপালে মুখে চুমু দিতেছে, চুমু খাইয়া খাইয়া বিদায় হইতেছে। হঠাৎ করে দেখে শুশু একটা আওয়াজ শোনা যায়। কিসের আওয়াজ? ভয়ঙ্কর আওয়াজ। হঠাৎ করে দেখতেছে ঘরটা নুরুন আলা নূর হয়ে গেছে। বলেন না ইয়া রাসূলুল্লাহ, বলেন না ইয়া রাসূলুল্লাহ, আরে জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। পাদ্রী বেহুশ হইয়া গেছে। আমার নবী ডাক দেখো, পাদ্রী রে, পাদ্রী রে, আমার ভাই হুসাইনের মোহাব্বতে তুই 10,000 স্বর্ণ মুদ্রা কুরবানি দিলি, মতান্তরে 72,000 চোখ দিয়া পানি জড়াইলি। আমি রসুল মদিনা থাকতে পারলাম না, আমি তোর কাছে আইছি, তুই কি চাস ক, আজকে যা চাইবি তা দিব। আমি ডাক্তার ডাক দেখো নবী গো, নবী গো, নবী গো, আমি কিছু চাই না গো নবীজি, আমরা নবী আপনার উম্মত হইতে চেয়েছে, আমি হুসাইনের গোলাম হতে চাই। নবী গো হুসাইনের গোলাম বানাইছি, আমার গোলাম তরে বানাইছি। ইয়া নবী।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম।